তো বারবার কিন্তু আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। আমি যে গ্রামে বড় হয়েছি সেখানে আমার পাশে কিন্তু এরকম একটা বিশাল বিল ছিল, এই যে আমার পেছনে যা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো সেখানে আমরা কিন্তু এরকম শাক তুলতাম। এ হচ্ছে পাট শাক। এই একটা খেতে একটা বিলের ভিতরে বিভিন্ন রকমের চাষ হয়। এটা আপনার এখানে না আসলে বুঝতে পারবেন না। বটতলা যে বিল সেখানে কিন্তু আছি, আর আপনারা সাথে রয়েছেন। এত সময় কিন্তু আপনাদের দেখালাম যে কিভাবে এই চাষটা হয়। এই যে আমার এই পাশে দেখুন, এই যে ভাইয়েরা কাজ করছেন। তো এখানে এই বিলটা কিন্তু অনেক বড় একটা বিল। যে এই প্রত্যেকটা পাতার উপর একটু ওই যে আপনার কি বলে ছাই দেওয়া আছে, কেন এটা?
ছাই দেওয়া আছে। এই ছাইটা দিলে আপনার দেখা যাচ্ছে এক ধরনের সিট আছে পাতার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে আমাদের আরেক ভাইয়া কিন্তু পাট শাক তুলছেন। তো এটা আটি কত করে বিক্রি হবে ওখানে?
5 টাকা, 6 টাকা, 7।
এই হচ্ছে গাজরের যে অরিজিনাল ক্ষেত, আপনাদের দেখাই। আমরা যারা ঢাকায় বা অন্য জায়গায় বসে গাজর খাই, সেই গাজরটা কিভাবে চাষ হয় এটা আমরা অনেকে জানি না। আমি আজকে এই সাভারে হেমায়েতপুরে এসে এই গাজর ক্ষেতটা আপনার একটু দেখাই। আমি একটু নিচে নেমে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বোধহয় যে টোটাল কিন্তু গাজরের ক্ষেত। আর ওনারা আরেকটি ক্ষেতে কাজ করছে এখানে। এই যে দেখেন, এটা কথা বলি ভাই, এই এক বস্তায় কতটুকু ধরে?
এই বস্তায় 70 কেজি।
70 কেজি।
হুম।
এটা এই মানে বস্তা হিসাবে বিক্রি হবে এটা?
না, এটা ধরেন যে আপনার কেজি মাপে বিক্রি হয়।
কেজি কত বিক্রি হবে এখানে?
কেজি আগে ধরেন যে যেরকম দাম আসলে এখন না, এখন মনে করেন যে 12 টাকা 13 টাকা কেজি।
13 টাকা কেজি।
হুম।
আর এটা বাইরে গেলে তার একটু দাম বাড়বে আর কি।
হ্যাঁ, এগুলো বাইরেই যাবে, ধরেন যে আপনার নিমসা, কুমিল্লা, চিটাগাং।
আচ্ছা, এই মানে এই এলাকায় বিক্রি হবে না।
না, এলাকায় না।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইশারুল ইসলাম।
আপনারা কি এখানে ওই মানে পার ডে হিসেবে কাজ করছেন নাকি?
না, আমরা কন্ট্রাক্টে কাজ করি।
কন্ট্রাক্টে কীরকম কন্ট্রাক্ট হয় যে এই সমস্ত?
এরকম বস্তা, এই বস্তা ধরেন যে 110 টাকা বস্তা, আমরা কন্ট্রাক্টে কাজ করি।
হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ, এই যে তুলতেছি মাটি থেকে তুলে খোলায় যায় ধুয়ে সারিয়ে মনে করেন যে আবার বস্তা প্যাকেট করে গাড়িতে লোড দিয়ে দিম, 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো একজন মালিকের, তো ওনারা উনি পেড করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করে দেব।
আচ্ছা ঠিক আছে, কাজ কর। হ্যাঁ, ওই নিলাম সবাইকে।
কাজ একটু কথা বলি, 1 মিনিট খালি আমার সময় দেন। সেটা হলো যে এখানে আপনাদের যে টাকাটা দেওয়া হয় সারাদিনে 500 টাকা, তাহলে
বলেন। না না, আমরা এই জায়গা প্রোডাকশনে কাজ করি।
প্রোডাকশন বলতে
এই বস্তা হাজির আমাদের।
ও খালি শুধু বস্তা। এটা আপনাদের কিভাবে পেড হয়, টাকা কিভাবে দিতে হয়?
হ্যাঁ, বস্তা। টাকা এগুলো দেয় হলো সপ্তাহ পর পর বিল ক্লিয়ার করে।
তাই তারপর এক সপ্তাহে আপনাদের বিল কেমন আসে
এক সপ্তাহে একজনের 7,000 8,000।
এইভাবে? দাদা একটু কথা বলি আপনার সাথে। কি নাম আপনার?
আব্দুল লতিফ।
আচ্ছা তুলসী দাদা, এই যে আপনারা যে গাছ সহ তুলে ফেলছেন, এটা তো আর হবে না, তাহলে এটা গাছ কেন তুলে ফেলছেন?
আর হবে না, এটা পুনরায় আবার বিক্রি করবো, আবার বুনবো,
ও আচ্ছা, এইটা করে আবার আপনারা লাগাবেন। তো এটা কি প্রথমবার নাকি এর আগেও লাগাইছিলেন?
আবার লাগাবো। প্রতি বছরই করে, এই বছরের জন্য এবার প্রথমবার।
ও, এরপর তাহলে কতবার হবে এরকম?
এরকম বর্ষা আসার আগ পর্যন্ত যতদিন হয়
আর বর্ষায় কি এই জায়গাটা কি পানিতে ভরা থাকে নাকি?
না, পুরাপুরি না, ছোটখাটো বর্ষা হলে পানি আসে না, বড় বর্ষা হলে পানি আসে।
তারপর আসে। আর এখানে কি আপনার এটা কি নিজের জমি নাকি আপনার কাজ করছেন? তাই তো কিনে নিছেন।
আমরা শাক কিনে নিয়েছি।
এই ক্ষেতটা কত দিয়ে কিনছেন?
এই ক্ষেত আপনার কিনা 30,000, কিন্তু এর মধ্যে আবার পানি, সেচ, নিড়ানি অনেক খরচ হয়ে গেছে।
এই খরচাটা আপনাদেরই।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ক্ষেতটা দেখুন, এটা কিন্তু বেশ বড় একটা ক্ষেত। তো দাদা কিন্তু এটা কিনে নিয়েছেন 30,000 টাকার। আপনার মোট খরচ হলো কত?
50-এর কাছাকাছি,
50। আর বিক্রি কত হবে মনে করেন?
60-65
65 হবে। তাহলে এটা কি একবার পরের বার যখন কিনবেন তখন আবার টাকা দিতে হবে ওই একই রকম, তাই তো?
আবার টাকা দিই, একই রকম। বাজার অনুপাতে কম হইতে পারে, বেশি হইতে পারে।
বেশি হতে পারে। আচ্ছা, তো তাহলে ঠিক আছে দাদা। আর এটা কি মালটা কোথায় পাঠাবেন?
মালটা আপনার এখন যাইব রায়ের বাজার,
রায়ের বাজার। আচ্ছা, আর একটা জিনিস আমি খেয়াল করলাম দাদা, যে হ্যাঁ মোহাম্মদপুরের কাছাকাছি, হ্যাঁ ওই বধ্যভূমির পাশে।
মোহাম্মদপুরের কাছাকাছি। হুম,
আচ্ছা, এইখানে প্রত্যেকটা গাছে কিন্তু একটু ওই ধুলা ধুলা মতো, এই সাইডটা কেন?
ছাই ছাই ছাইটা হইলো, এটা হইলো আপনার একটা স্পট পড়ে, ওইটা যাতে না পড়ে ওইটার জন্য।
ও এই জন্যে। তাহলে এটা কি আবার পানি দিয়ে ধোয়া লাগবে?
হ্যাঁ, পানি দিয়ে দেবো
ধুইতে হবে। আচ্ছা, তো শুনলেন দর্শক শ্রোতা, যে আমি এটা আগে দেখিনি, আমি ভাবতাম যে এটা খুব পরিষ্কার থাকে, কিন্তু প্রত্যেকটা এখানে হ্যাঁ ও তখন থাকবে।
না, পরিষ্কার থাকবো। আবার বৃষ্টির সিজন আইলে ওই সময় সিট পড়বো না, তখন থাকবে।
এই সাইডটা আপনারা নিজেরা দেন, তাই তো?
হ্যাঁ, নিজেরা দিয়ে এলো যাতে এটা ছাই পড়ে সিট পড়ে নষ্ট না হয়।
এটা হ্যাঁ নষ্ট না হয়।
তো এখানে আমাদের আরেক ভাই দেখুন এই পুঁইশাকটা তুলছেন। আপনারা যারা এটা দেখেননি আপনারা একটা আজকে দেখুন। তো এইভাবে যে তুলে আটি আটি করে, এটাকে আটি বলা হয়, এই আটি করে এইভাবে কিন্তু রাখতে হবে। তো এই আটি কত করে বিক্রি হবে ভাইজান? এটা হচ্ছে পাইকারি, আপনার কাছ থেকে নেবে, আর এটা বাইরে বোধহয় আরও বেশি হবে খুচরা। আচ্ছা
দুইটা 18 দুইটা।
ভাইজান কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আক্তার।
আচ্ছা আক্তার ভাই। তো আক্তার ভাই, এই যে এই আটি বাঁধছেন আপনি, এটা ছোট বড় হয় কিনা?
হ্যাঁ, ওই ছোট বড় ওই 800 গ্রাম 900 গ্রাম 1 কেজি।
একটু কম বেশি হয়ে যায় তাই না? এরকম। তো এই জমিটা কি আপনাদের না আপনারা কাজ করছেন?
না, আমরা কিনে নিছি এই ক্ষেত।
ও এটা কি আপনার কত দিয়ে কিনছিলেন?
এই ক্ষেত কেনা আসলে 2,10,000।
2,10,000। কত জমি, কতটা জমির পরিমাণ কত?
10 পাখি।
10 পাখি। আচ্ছা 10 পাখি। তাতে লাভ কতটুকু হবে মনে করেন?
লাখখানিক টাকা।
লাখখানা হবে। তাই এটা তো 2-3 বারই চাষ হবে তাই তো?
হ্যাঁ, না, এই ক্ষেত খালি শাক কাটা পর্যন্তই আমার শেষ।
এরপর আর ও এরপর আর না।
না।
এখানে সব কিছুই ব্যবহার করে, রাসায়নিক সারও ব্যবহার করা হয়, জৈব সারও ব্যবহার করা হয়,
হ্যাঁ আচ্ছা, কীটনাশক তো দেওয়া হয় নিশ্চয়ই।
জি কীটনাশকও দেওয়া হয়।
আচ্ছা, কীটনাশকের একটা নিয়ম আছে, আমি বলি যে কীটনাশক প্রয়োগ করার কতদিন পরে এই শাকটা খাওয়া যায়?
কীটনাশক এখন যে কীটনাশক দেয় আজকে দিলে মনে করেন এটা যে তুলতেছি না, যিনি এখন ধুমু, ধোয়ার পরে কালকে খাইতে পারবো, সমস্যা নেই, লগে লগে খাইতে পারবো।
হুম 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 না মানে কতদিন? আজকে মনে করেন আপনি এটা দিলেন, আপনি কালকে তুলতে পারবেন কিনা?
হ্যাঁ, এই সকালে এখন দিয়ে এখনই খাওয়া যাবে।
আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা হচ্ছে যে কীটনাশক দেওয়ার পরে 7 দিন এই শাকটা খাওয়া যায় না। আপনি এটা জানেন কিনা?
না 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 না, এখন এই মনকে এই কীটনাশক দেওয়া হয় না।
দেওয়া হয় না।
না না,
আচ্ছা, তো এখানে সাধারণত কোনো বালাইনাশক বলতে যে পোকা, কি ধরনের পোকার আক্রমণটা হয়
এখানে হইলো যে একটা স্যাঙ্গার লেদা পোক কয়, ওইটারই আক্রমণ বেশি।
বেশি হয়? লেদা পোকা। আচ্ছা, তো আপনার কি যেন নাম?
লেদা পোক। মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম। জহির ভাই অনেক ধন্যবাদ। আর এটা তো নিশ্চয়ই স্বাস্থ্যসম্মত একেবারে, এই কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আর এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা কিন্তু এই অন্য কোনো একটা ফসলের চাষ করা হবে, এই জন্য তৈরি করা হচ্ছে। দাদা এখানে কি চাষ হবে? এটাও কি আপনার? ও আচ্ছা, ও আচ্ছা, এখানেও ওই যে পুঁই শাকের বীজ লাগানো হয়েছে, এটা দেখাই আপনাদের। এই যে দেখেন, ছোট ছোট চারা কিন্তু দেখা যাচ্ছে, এটাও কিন্তু একদিন বড় হয়ে কিন্তু পুঁই শাক গাছ হয়ে যাবে। বটতলা যে বিল সেখানে কিন্তু আছে, আর আপনারা সাথে রয়েছেন। এত সময় কিন্তু আপনাদের দেখালাম যে কিভাবে এই চাষটা হয়। এই যে আমার এই পাশে দেখুন, এই যে ভাইরা কাজ করছেন। তো এখানে এই বিলটা কিন্তু অনেক বড় একটা বিল, আমি জানতাম না, তো আমি পরে সময় এখানে আসলাম। আমার ভিউটা একটু দেখাই আপনাদের। আমার চারপাশের ভিউটা কিন্তু এরকম দেখতে পাচ্ছেন বোধহয়, খুব চমৎকার। আর এখানে একেবারে টাটকা যে শাকসবজি, এটা কিন্তু এখানে তৈরি হয়। তো আমি চলুন আপনাদের আর একটু দেখাই। আর আমার এই পাশে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওই ভুট্টা। এই যে দেখুন, হ্যাঁ, এই যে ভুট্টা চাষ হচ্ছে। তো এই ভুট্টা গাছটি এখনো বড় হয়নি, আর সামনে বড় গাছ আছে, আমরা একটু দেখাবো সেখানে। তো চলুন সাথে থাকুন সবাই, আমরা একটু দেখাবো এই জায়গাগুলো। তো আমাদের আসলে গ্রাম বাংলার এই যে ফসল, গ্রাম বাংলার যে কৃষক, তো সত্যি খুব ভালো লাগে যে ইন্দা আছে বলেই কিন্তু আমরা এই শহরে বসে বা যেখানে বসে হোক আমরা কিন্তু বিভিন্ন রকম শাকসবজি কিন্তু টাটকা খেতে পারি। তো দাম নিয়ে হয়তো অনেক সমস্যা থাকতে পারে, মান নিয়ে হয়তো সমস্যা থাকতে পারে, কিন্তু ওনাদের যে কর্মকাণ্ড, ওনাদের যে কাজ, এটা কিন্তু সত্যি খুব প্রশংসার। চলুন আমরা একটু সামনে যাই। এই যে দেখুন, আমি ঠিক এই আলের উপর দিয়ে যাচ্ছি। এই দুই পাশের যে এই একটা ক্ষেত, এই ভুট্টা ক্ষেত, আর এই পাশে হচ্ছে পাট শাকের ক্ষেত। তো মাঝখান দিয়ে যে পথটি, এটাকে আল বলা হয়। অন্য কোনো নাম হয়তো অন্য এলাকায় থাকতে পারে। তো দেখুন, আর এখানে এসে দেখেন যে আমরা যে ধনিয়া পাতা খাই, ধনিয়া পাতা, এই যে দেখুন, এই যে আমি এই যে ধনিয়া পাতা, তো এই ধনিয়া যেটা আমরা যে ধনিয়া গুঁড়া খাই, তো এই ফলগুলো কিন্তু আবার যে ফুল ফুটেছে। আর আমরা যেটা ওই শাক হিসাবে খাই, এটা কিন্তু আরো ছোট গাছ থাকে, তখন ওটাকে আমরা শাক হিসাবে খাই। তো এ হচ্ছে দেখুন ধনিয়া পাতার ক্ষেত, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চমৎকার। এ হচ্ছে পাট শাক। একটা বিলের ভিতরে বিভিন্ন রকমের চাষ হয়, এটা আপনার এখানে না আসলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, একেবারে বাতাসে দুলছে সবুজ পাট শাক। এই আমার আশেপাশে সব এখানে হচ্ছে পাট। আর পাটের ঠিক পাশে যদি আপনাকে একটু দেখাই ঘুরিয়ে, এখানে কিন্তু ভুট্টা। আর ওই যে ভাইরা কাজ করছে, ওটা কিন্তু হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের ক্ষেত ওটা। তো বিভিন্ন রকম শাকসবজি সব কিন্তু এখানে আছে। তো আমি সেই আলের ভেতর দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাল শাকের ক্ষেত, বেশ বড় একটি ক্ষেত। এই যে চারিদিকের ক্ষেতের ভিউটা হচ্ছে এরকম।
তো এই শাকগুলো দু একদিনের ভিতরে হয়তো বাজারে চলে যাবে। এটা হচ্ছে লাল শাকের ক্ষেত, এটা লাল শাকের ক্ষেত। হ্যাঁ, এটা হচ্ছে লাল শাক, দেখুন এটা হচ্ছে লাল শাক। আমরা যারা বাজার থেকে কিনে খাই, একেবারে খেতে দেখুন হয়ে আছে। আমার কাছে খুব দারুণ লেগেছে এই বিষয়গুলো, যে একেবারে খেতে হয়ে আছে, বাতাসে দুলছে, ফ্রেশ। তো আমি এই বিলের ভিতর দিয়ে যাচ্ছি আর সব দেখছি। তো বারবার কিন্তু আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। আমি যে গ্রামে বড় হয়েছি সেখানে আমার পাশেই কিন্তু এরকম একটা বিশাল বিল ছিল, এই যে আপনারা পিছনটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো সেখানে আমরা কিন্তু এরকম শাক তুলতাম সবাই মিলে, বিকালে যেতাম, বাবার সাথে যেতাম, সবার সাথে যেতাম। তো আজকে খুব নস্টালজিক হচ্ছে। তো আমার মতো যারা গ্রাম থেকে শহরে আসছেন নিশ্চয়ই আপনাদেরও এরকম মনে হচ্ছে, তো একটু কমেন্ট করে জানাবেন। আসলে গ্রামে আসলে এরকম পরিবেশে আসলে, প্রকৃতির কাছে আসলে দারুণ ভালো লাগে। মনটা কেমন যেন বারবার সেই শৈশবে ফিরে যেতে চায়, চলে যাইও বটে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আমরা একটু সামনে একটু দেখাবো আপনাদের, চলো। তো আমি এই আজকের এই বটতলার এই বিলে আসলাম। আর এই বিলটা কিন্তু বর্ষাকালে একেবারে টোটাল জলে নিমগ্ন হয়ে যাবে, এখানে একটা জলাভূমি মতো হয়ে যাবে। তো তখন একবার এসে আপনাদেরকে দেখাবো যে জায়গাটা কেমন। ওইখানে যে ধনিয়া গাছগুলো দেখালাম, আর এইটা হচ্ছে সে ধনিয়া শাক, একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আচ্ছা ধনিয়া শাক, এই আটি করে করে, এই আটি করে করে এটা বিক্রি হবে ঢাকা শহরে। উপাদেয় খাবারের সাথে এটা পরিবেশন করা হবে। তো আমাদের ভাইয়েরা দেখুন আছে কিভাবে তোলে, একটু দেখুন। এইভাবে আটিটা করা হয়। আচ্ছা ভাইজান, এটা কি আবার পানিতে ধোয়া লাগবে?
হ্যাঁ, দয় কেউ কেউ দয় না,
ধোয় না, এটা তো এমনি তো ফ্রেশ, একেবারে টাটকা দেখুন এমনি।
এমনি নিয়ে যায় রায়বাজার, এমনি নিয়ে যায়, কিন্তু এক নম্বর নিয়ে গেলে কেউ কেউ দয়।
আচ্ছা, এখানে মূলত কি এই শাকটা রায়ের বাজারে বিক্রি হয় পাইকারি?
এবার তাহলে রায়বাজার যায় এক নম্বর।
এটা কাছাকাছি এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, ওইখান থেকে সারা জায়গায়।
আর ওইখানে সারা যাবে।
এটা কি আজকে বিকালে চলে যাবে নাকি একটা ভিতরে যাবে?
এই যে 12 একটা দিকে যাবো গাড়ি।
তো দেখুন কতটা ফ্রেশ। হ্যাঁ, আর আমি একটা গন্ধ পাচ্ছি, এটা আপনারা ভিডিওতে তো পাবেন না, কিন্তু এটা চমৎকার।
হ্যাঁ,
এটা হচ্ছে একেবারে দেশি, তাই তো?
না
এটা কি হাইব্রিড বলে? আচ্ছা, এখানে এই ক্ষেত্রটাতে এখন কি চাষ হবে?
হ্যাঁ বালা এনে পাট বেনেবো।
এখন পাট।
হ্যাঁ, সার্চ করে পাট বেনেবো আবার।
আচ্ছা, আর এই আটিগুলো আপনারা কত করে বিক্রি করবেন?
এটা 10 টাকা বা ওটা 8 টাকা।
এটা হচ্ছে পাইকারি, আর এটা খুচরা বোধহয় আর একটু বেশি হবে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এটা বস্তায় করে নেওয়া হবে, তাই তো? তো আমরা আপনি একটু দেখাই আপনাদের, দেখুন। এটা কি আপনার ক্ষেত হিসাবে কিনছিলেন?
বানিয়েছি নিজে।
ও, এটা আপনাদেরই, তাই তো?
আর এই হচ্ছে অস্ত্রপাতিগুলো। অস্ত্রপাতিগুলো মানে এটাকে কাঁচি বলে, আপনারা কি বলেন? কাঁচি, এটা, হ্যাঁ কেচি। এটা ধান কাটাও যায়। এটা আল আছে, আপনারা দেখতে পাচ্ছেন বোধহয়। এটা কিন্তু একেবারে স্মুথ না, এটা আল আছে এটা। আচ্ছা, তো আমাদের এখানে আরো ভাইয়েরা আছে। এই যে বস্তাগুলো দেখছেন, এটা ভরে কিন্তু এটা ভরা হবে। কত সুন্দর করে বানাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে আরেক ভাই আছে। ভাই কি নাম আপনার?
মোহাম্মদ মঞ্জুর ইসলাম।
মঞ্জুর ইসলাম। তো এই যে দুই হাত দিয়ে কাজ করছেন, আর এই যে আটিটা বাঁধেন যখন, একটু কম বেশি তো হয় নাকি?
হয় একটু 19-20 হয়, একটু হ্যাঁ, হাতের মাপ
19-20 হয়, কারণ এটা হাতের মাপ তো, হাতের মাপ। আচ্ছা, এই যে আটি।
একটু 19-20 হয়।
ঠিক আছে ভাই, thank you. এই যে আর এই হচ্ছে এইভাবে রাখা। এই গাছগুলো কিন্তু একটু বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু বড় গাছ, ফল এখন আসেনি। তো সামনের গাছগুলোতে সম্ভবত ফল আসছে, আমরা একটু ওখানে যাব। হ্যাঁ, ওই সামনে গেলে হয়তো আমরা দেখতে পারবো। চলুন সামনে। আমরা এই ভুট্টা ক্ষেত থেকে সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, বাতাসে একটু শব্দ শুনতে পাচ্ছেন কিনা? মরমর শব্দ বলে এটাকে, মরমর ধ্বনি। হ্যাঁ, এই বাতাস লেগে ভুট্টা গাছ থেকে একরকম সাউন্ড হচ্ছে, খুব সুমিষ্ট সাউন্ড, দারুণ। চলুন সামনে। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে এই বিলের আরেকটি জায়গায় দাঁড়িয়ে আছি। আপনার আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেপিয়ার ঘাস। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখুন আমার ঠিক এই যে পিছনে, এই যে দেখাই, এগুলো হচ্ছে কিন্তু এই যে নেপিয়ার ঘাস, হ্যাঁ, দেখতে পাচ্ছেন? এই যে এগুলো খুব পুষ্টিকর খাবার, গবাদি পশুর জন্য খুবই পুষ্টিকর খাবার। তো নেপিয়ার ঘাসগুলো গবাদি পশুর জন্য অত্যন্ত পুষ্টিকর। গাভীকে এটা খাওয়ালে দুধ বেশি হয়, এবং যারা গরু মোটা তাজা করেন এই খাবার খাওয়ালে কিন্তু মোটা তাজা করা যায়। তো এই যে দেখুন আমার এই পাশে, এটা একটু দেখাই আপনাদের, টোটাল একেবারে সব হচ্ছে কিন্তু ঘাস। এখানে কিন্তু এইভাবে নিয়ে তারা খাওয়ায়। তো একটা বিলের ভিতরে কিন্তু সব রকমের, একটা বিলের ভিতরে সব রকমের ফসল কিন্তু এখানে আবাদ করা হয়। তো চলুন আমরা সামনে একটু যে আপনার দেখায় ওখানে কি কি আছে।
দিনের বাজার। তো এই যে আমাদের আরেক ভাই কিন্তু পাট শাক তুলছেন। তো এটা আটি কত করে বিক্রি হবে ওখানে?
5 টাকা, 6 টাকা, 7 টাকা,
5 টাকা, 6 টাকা, 7 টাকা। আর খুচরা যারা কিনবেন তারা তো 10-15 টাকায় কিনবেন,
আর 10 টাকা 15 টাকা।
10-15 টাকায় কিনবেন। আচ্ছা, তো ভাইজানের নাম কি?
আমার নাম কারিমুল ইসলাম।
কারিম হোসেন। আপনার বাড়ি কি এখানেই?
না, আমার বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট, কাপাসিয়া।
তাহলে জামালপুর। এই ক্ষেতটা কি আপনার?
না,
আপনি কাজ করছেন আর কি। তো আপনাকে এই পারিশ্রমিক কত দেবে দিনে?
আর 1 টাকা।
ও আটি 1 টাকা। তার মানে যদি 100 আটি হয় তাহলে 100 টাকা।
100 টাকা।
100 আটি কি হবে? হবে। আর এটা তো আজকে বিক্রি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আছে।
তো কারিমুল ভাই ভালো থাকবেন। এই দেখুন এই পাট ক্ষেত, আর এই ভাই পাট তুলছে এখানে, একেবারে ফ্রেশ। কোনো এছে সাদা ডাঁটা শাক। হ্যাঁ, এই যে শাক হচ্ছে দুই রকম হয়, লাল শাক, ডাঁটা শাক। তো এটা হচ্ছে সাদা, আপনাদের কাছে থেকে দেখেন। শাকগুলোই কিন্তু আমরা ঢাকায় বা বিভিন্ন শহরে বসে আমরা কিন্তু খেয়ে থাকি কিনে। তো আজকে আপনাদের লাইভ দেখালাম পথে পথে সবার সাথে চ্যানেলে যে কোথায় কিভাবে এটা হয়। এবং এখানে কিন্তু জৈব সার দেওয়া হয়েছে এবং সাথে সাথে কিন্তু আপনার কম্পোস্ট সার যেটা সেটাও ব্যবহার করা হয়েছে, রাসায়নিক সারও ব্যবহার করা হয়েছে। তোমার নাম হচ্ছে কি বললে?
ইয়াসিন।
আচ্ছা, তো ইয়াসিন এখানে খুব মজা করে কথা বললো আমার সাথে। তো ওসব দেখাচ্ছিল আমাকে ঘুরে ঘুরে, বলছিল সব কিছু। ও ক্লাস থ্রিতে, ইয়াসিন তাকাও আমাদের দিকে একটু, যে ইয়াসিন হচ্ছে ক্লাস থ্রিতে পড়ে, তাই না?
হুম।
তোমার স্কুলের নাম কি?
মাবিয়া।
মাবিয়া। ঠিক আছে ইয়াসিন, ভালো থেকো।
আচ্ছা।
তো দেখুন আরও একটি লাল শাকের ক্ষেত। এই লাল শাকগুলো আগেরগুলো থেকে একটু বড়। হ্যাঁ, এই যে দেখুন, এই যে অনেক বড় একটা ক্ষেত। এই লাল শাকগুলো আমার মনে হয় খুব শিগগিরই তুলে বাজারজাত করা হবে। আর পাশেই কিন্তু রয়েছে একটি বড় পুকুর বলতে পারেন। তো এখানে কিন্তু মাছের চাষ করা হয়েছে। এই যে, তো আমি আর এখানে যাচ্ছি না, আমি সামনে চলে যাব। তো একই জায়গায় দেখুন নিবিলের ভিতরে বিভিন্ন রকমের শাকসবজি রয়েছে, পুঁই শাক, লাল শাক, পাট শাক থেকে শুরু করে সব। আর ঠিক এর পাশেই রয়েছে পুকুর, মাছ। একই জায়গায় সব মাছ তরি তরকারি একই জায়গায় পাওয়া যাবে। তো দারুণ একটা পরিবেশ। এইখানে আছে পালং শাক, মানে শাকের কোনো অভাব নেই। দেখুন এটা হচ্ছে পালং শাক, ফুল হয়ে গেছে। এই ক্ষেতটা হচ্ছে পালং শাকের ক্ষেত, বেশ বড় একটা ক্ষেত। দেখুন এখানে হচ্ছে সব পালং শাক।
এটা হচ্ছে কলমি শাকের ক্ষেত। এই কলমি শাকগুলোই আমরা কিনে খেয়ে থাকি। তো এখানে এইভাবে চাষ করা হয়। তো আমি যা জানতে পারলাম যে এই কলমি শাকগুলো বীজ হিসাবে এই বীজগুলো এখানে রোপণ করা হয়, এখান থেকে কিন্তু এই কলমি শাকগুলো হয়। এটা এখনও তোলার মতো হয়নি, আর কিছুদিনের মধ্যেই এটা কিন্তু বাজারজাত করা হবে। এটা বড় একটা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড়। হ্যাঁ, টোটাল হচ্ছে কলমি শাকের ক্ষেত। পথে পথে সবার সাথে চ্যানেলের আজকে ব্লগটি আমি বটতলার যে বিল এখান থেকে শেষ করছি। তো আজকে ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে করে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।